Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব আমার গণিত বইয়ের class 3-র আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে আটান্ন। পেজ নম্বর হচ্ছে আটান্ন পাতা থেকে আমরা এই ভিডিওতে পড়ব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। তাহলে শুরু করছি আজকের মূল পড়া আটান্ন পাতা থেকে। প্রথমে কি রয়েছে দেখো, এখানে বলছে চিতাবাঘের লাভ গুণী। চিতাবাঘের লাভ গুণী। দেখো একটা চিতাবাঘ একটা নাম্বার সিস্টেমের উপর দিয়ে লাফাচ্ছে, অর্থাৎ সংখ্যা রেখা যেটাকে বলা হচ্ছে, জিরো থেকে দাগ কাটা রয়েছে, জিরো মানে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত করে দাগ কাটা রয়েছে। তো চিতাবাঘটা লাফাচ্ছে প্রথম শূন্য থেকে দশ ঘরে, তারপর দশ থেকে কুড়ি ঘরে, কুড়ি থেকে তিরিশ ঘরে, তিরিশ থেকে চল্লিশ ঘরে, ঠিক আছে, এইভাবে লাফিয়ে যাচ্ছে। তার মানে এটা লাফাচ্ছে হচ্ছে দশের গুণিতকে লাফাচ্ছে, অর্থাৎ দশ ঘর দশ ঘর করে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। সো এটাকে কার্ড দিয়ে আমি করে পাচ্ছি। দেখো প্রথমে কি হচ্ছে, দশ গুণিত এক মানে একবার দশ ঘর লাফাচ্ছে, তার মানে দশ। কার্ড দশের কার্ড একটা নিলাম, মান হলো দশ। দশ গুণিত দুই, দুবার দশ ঘর লাফানো, দশ যুক্ত দশ, তাহলে দুটো দশের কার্ড, সেখানে কুড়ি হয়ে গেল। দশ গুণিত তিন মানে তিনবার দশ ঘর লাফানো, দশ যুক্ত দশ যুক্ত দশ অর্থাৎ তিরিশ হলো। দশ গুণিত চার, চারবার দশ ঘর লাফানো, চারটে দশের যোগফল কত হলো, চল্লিশ হলো। এইবার দেখো এটা কি হবে, দশ গুণিত পাঁচ মানে পাঁচবার দশ ঘর লাফানো, দশ ঘর লাফানো, ঠিক আছে। এইভাবে তোমরা এইগুলো কিন্তু এটা কি লিখবে, ছবার দশ ঘর লাফানো। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা করে দিলাম তোমাদেরকে। এই পাঁচবার দশ ঘর লাফানো, ছবার দশ ঘর লাফানো, আটবার দশ ঘর লাফানো, নবার দশ ঘর লাফানো আর দশবার দশ ঘর লাফানো। তাহলে যতবার লাফাচ্ছে ততগুলো দশ যোগ করছি এবং এখানে বক্স আকারে লিখছি, অর্থাৎ কার্ড দিয়ে লিখছি। ছটা হলে ষাট, সাতটা হলে সত্তর, আটটা হলে আশি, নটা হলে নব্বই আর দশটা হলে দশটার বদলে একটা এরকম একটা কার্ড নেবো, ঠিক আছে। এটাকে একশো বলা হচ্ছে, দশটা দশের বদলে একটা এরকম একশোর কার্ড নেবো এবং মোট হয়ে গেল একশো, ঠিক আছে। এটাকে তোমরা পজ করে তোমরা দেখে নিতে পারো। এইবার উনষাট পাতা একটু দেখে নাও। রঙিন কার্ডের খেলা খেলি। আজ অনেকগুলো দশের কার্ড নিয়ে খেলবো ও বিভিন্ন সংখ্যা তৈরির চেষ্টা করব। প্রথমে দুটো দশের কার্ডের কার্ড নেব। দেখো কুড়ি, দুটো দশের কার্ড, তাহলে দুই গুণিত কুড়ি কী হবে, দুটো কুড়ি হবে, অর্থাৎ এই যে দুটো দশ মানে একটা কুড়ি আর দুটো দশ মানে একটা কুড়ি, তার মানে দুটো কুড়ি, এই দুটো মিলিয়ে মোট চারটে দশ হলো, চার দশে চল্লিশ। এইভাবে দেখো এই একটা কুড়ি, একটা কুড়ি, একটা কুড়ি, মোট ছটা দশ হয়ে গেল, ষাট হয়ে গেল। এখানে কুড়ি করবো, দেখো দশের কার্ড দুটো, এই দশের কার্ড দুটো, এই দশের কার্ড দুটো, এই দশের কার্ড দুটো, তাহলে কটা মোট হয়ে গেল আটখানা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে মোট কত হয়ে গেল আশি, মানে চার কুড়ি আশি। পাঁচ কুড়ি দেখো এটা কত হয়ে গেল একশো হয়ে গেল, একশোর কার্ড নেওয়া হয়েছে। ছ কুড়ি তাহলে কত হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, বারোটা, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় দুগুণে বারো, বারো দশকে কত হয়ে যাবে একশো কুড়ি। এইভাবে তোমাকে সাত কুড়ি বার করতে বলেছে, এরকম করবে সাতখানা, তাহলে এখানে সাত দুগুণে চোদ্দোটা হবে এবং একশো চল্লিশ হয়ে যাবে, ঠিক আছে। একইভাবে আট কুড়ি মানে এইরকম আটখানা হবে এবং আট দুগুণে ষোলোটা হয়ে যাবে এবং এখানে হয়ে যাবে আট দুগুণে ষোলো মানে একশো ষাট। একইভাবে এটা হয়ে যাবে ন দুগুণে আঠেরো, একশো আশি, ঠিক আছে। এরপর তিনটে দশের কার্ড নিয়ে কী পাই দেখি, তিনটে দশের কার্ড মানে হচ্ছে তিরিশ, দুটো তিরিশ নেওয়া হলো, তিরিশ দুগুণে ষাট হলো। এবার দেখো তিনটে তিরিশ, একটা দুটো আর এখানে একটা তিনটে, তাহলে মোট কটা হয়ে গেল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে মোট নব্বই হয়ে গেল, তিন তিরিশ নব্বই। এখানে দেখো কি আছে চারটে তিরিশ, মানে একটা দুটো তিনটে চারটে, চার তিনে বারো, একশো কুড়ি। এখানে দেখো একশোর একটা কার্ড নিয়েছে, দুটো দশের কার্ড, তার মানে কত হয়ে গেল একশো কুড়ি। এরপরে পাঁচটা দেখো, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা হয়ে গেল, তার মানে এখানে কতগুলো হবে পনেরোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তাহলে পনেরোটা হলে একটা একশোর কার্ড হয়ে গেল, আর পাঁচটা এক দুই তিন চার পাঁচ, তার মানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এইভাবে তোমরা ছয় গুণিত তিরিশ, সাত গুণিত তিরিশ, আট গুণিত তিরিশ এইভাবে করবে। আবার একইভাবে ছয় গুণিত ষাট, ষাট মানে দশ, ছখানা দশ করে নিতে হবে। এখানে যেমন তিনটে দশ নিয়ে আছে, এখানে তোমরা ছটা দশ নিলে তবে ষাট হবে, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে থাকবে। এরপরে আমরা কি আছে দেখো, একষট্টি পাতায় কি আছে, স্কুলে স্বাধীনতা দিবস পালন করতে বলেছে। তোমরা জানো পনেরোই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস, আমাদের স্বাধীনতা দিবস। মিতা স্কুলে জাতীয় পতাকা তোলা হবে। মিতা স্কুলের নাম হচ্ছে রামমোহন প্রাথমিক বিদ্যা মন্দির, হুগলি জেলায় অবস্থিত। মিতা গুনে দেখলো ছাব্বিশ জন বন্ধু এসছে, ঠিক আছে। প্রত্যেককে দুটি করে বিস্কুট দেবো, ছাব্বিশ জন বন্ধুকে দুটো করে বিস্কুট দেওয়া হবে। তাহলে কুড়ি গুণিত দুই করেছে, কুড়ি দুগুণে চল্লিশটির বিস চল্লিশটির বেশি বিস্কুট দরকার, আবার তিরিশ গুণিত দুই মানে তিন ষাটটি কম বিস্কুট প্রয়োজন, ঠিক আছে। তাহলে ঠিক বিস্কুটের দরকার কতগুলো? তাহলে ছাব্বিশটাকে দেখো, ছাব্বিশকে দুই দিয়ে গুণ করব, ছাব্বিশটাকে আমি ভেঙে নিচ্ছি কত, দেখো কুড়ি আর ছয়, কুড়ি আর ছয় ছাব্বিশ, ঠিক আছে। আর এখানে দুই দিয়ে গুণ করবো, তাহলে কুড়িকে দুই দিয়ে গুণ করলে এই যে দুই গুণিত কুড়ি মানে কুড়ি দুগুণে চল্লিশ, আর ছয়কে দুই দিয়ে গুণ করলে ছ দুগুণে বারো। এবার এই চল্লিশ আর বারো যোগ করলে দেখো, চল্লিশ আর বারো যোগ করলে দুই চার পাঁচ বাহান্ন হয়ে গেল, ঠিক আছে। অথবা এটা কাঠি দিয়েও হাতে কলমে তোমাদেরকে দেখিয়েছি বাহান্ন। তাহলে দিদিমণি এবার প্রত্যেকে চারটে করে লজেন্স দিল, তাহলে কী হবে? তাহলে এইখানে হয়ে যাবে কুড়ি গুণিত চার মানে চার দুগুণে আট, আশি হয়ে গেল, আর ছয় গুণিত চার মানে চার ছয় চব্বিশ হয়ে গেল। তাহলে এইখানে আশি আর এইখানে হচ্ছে চব্বিশ। এবার এটা যোগ করছি, তাহলে চার হলো, আট আর দুই দশ হলো, তাহলে কত হয়ে গেল এক শূন্য চার, একশো চারটি লজেন্স হলে সবাইকে চারটি করে লজেন্স দেওয়া হবে। এইবার তোমাদের এইগুলো দেখো হাতে কলমে কার্ডের মাধ্যমে দেখিয়েছি। ছাব্বিশ মানে হচ্ছে দুটো দশের কার্ড আর ছটা একের কার্ড, ঠিক আছে। সেখানে চার দিয়ে গুণ করেছে মানে চারবার নিতে হবে, তাহলে চারবার যোগ করছি, চারবার যোগ করলে এটা কি হয়ে যাচ্ছে দেখো, দুটো দুটো চারটে দুটো ছটা দুটো আটটা, আটটা দশের কার্ড হয়ে গেল, আর চার ছয় চব্বিশটা, চব্বিশটা হচ্ছে একের কার্ড। এবার চব্বিশটা একের কার্ডের মধ্যে দশটা করে আমি গুচ্ছ তৈরি করছি, দেখো দশটা করে গুচ্ছ, দশটার বদলে একটা দশের কার্ড হয়ে গেল এখানে, আর এই দশটার বদলে একটা দশের কার্ড হয়ে গেল, তাহলে মোট কতগুলো হলো আটটা দুটো দশটা, দশটা দশের কার্ড হয়ে গেল, আর চারটে একের কার্ড পড়ে রইল, ঠিক আছে। এইবার দশটা দশের কার্ডের বদলে একটা একশোর কার্ড নিয়ে নিলাম, দেখো একটা একশোর কার্ড নিয়ে নিলাম আর চারটে একের কার্ড, তাহলে মোট কত হয়ে গেল এক শূন্য চার, একশো চার হয়ে গেল, ঠিক আছে। তাহলে এটা তোমাদের কার্ডের মাধ্যমে করে দেখিয়েছি। এরপরে দেখো নারকেল নিয়ে বাজারে যায়। পূর্ব মেদিনীপুরের দীঘায় শাকিলের বাড়ি, সে পাঁচ বস্তা নারকেল নিয়ে বাজারে যাচ্ছে, প্রতি বস্তায় আঠাশটি নারকেল আছে। তাহলে মোট কটি নারকেল নিয়ে বাজারে যাচ্ছে? তাহলে আঠাশকে পাঁচ দিয়ে গুণ করেছে, দেখো আঠাশটাকে ভেঙেছে কুড়ি যুক্ত আটে, কুড়ি আর আটে। এবার কুড়িকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ কুড়ি একশো, আর আটকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ আটে চল্লিশ, তাহলে একশো আর চল্লিশ যোগ করলে একশো চল্লিশ, তাহলে এখানে একশো চল্লিশ হয়ে গেল। আর এমনি সাধারণভাবে গুণ করা দেখো, আমরা জানি যাকে গুণ করা হয় সেটা হচ্ছে গুণ্য, যা দিয়ে গুণ করা হয় সেটা হচ্ছে গুণক, আর গুণ করে যে ফলটা বেরোয় সেটা হচ্ছে গুণফল। প্রথমে কি করেছে পাঁচ আর আট গুণ করেছে, দেখো পাঁচ আটে চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দো, তাহলে একশো চল্লিশ হয়ে গেল।
ঠিক আছে। এইবার বাহান্নকে তিন দিয়ে গুণ করেছে, এটাও করে দেখিয়ে দিয়েছে তোমাদের। পঞ্চাশ আর দুয়ে ভেঙেছে, তিন দিয়ে গুণ করছে, তাহলে পঞ্চাশকে তিন দিয়ে গুণ করলে তিন পাঁচ পনেরো দেড়শো, আর দুইকে তিন দিয়ে গুণ করলে তিন দুগুণে ছয়, তাহলে একশো পঞ্চাশ আর ছয় যোগ করলে একশো ছাপান্ন। আর এটাকে দ্বিতীয় পদ্ধতিতে গুণ করলে তিন দুগুণে ছয় আর তিন পাঁচে পনেরো, তার মানে একশো ছাপান্ন। এবার আমরা এটা নিজেরা একটু করার চেষ্টা করি। দেখো একষট্টিটাকে ভাঙলে কত হবে, ষাট আর এক হলো। এবার ষাটকে পাঁচ দিয়ে গুণ করবো, ষাট গুণিত পাঁচ কত হচ্ছে, পাঁচ ছয় তিরিশ, তার মানে আর একটা শূন্য হবে তিনশো, আর পাঁচ গুণিত এক মানে পাঁচ এককে পাঁচ, তাহলে কত হচ্ছে তিনশো হচ্ছে, আর পাঁচ হচ্ছে, তাহলে কত হচ্ছে তিন শূন্য পাঁচ, তিনশো পাঁচ, পাঁচ এককে পাঁচ আর পাঁচ ছয় তিরিশ, তিনশো পাঁচ, ঠিক আছে। এবার দেখো একাশিকে তিন দিয়ে গুণ করতে বলেছে, একাশিকে তিন দিয়ে গুণ, তাহলে একাশি হচ্ছে আশি হলো আর এক হলো, তাহলে আশিকে যদি আমি তিন দিয়ে গুণ করি তিন আষ্টে চব্বিশ, দুশো চল্লিশ, আর এককে তিন দিয়ে গুণ করলে তিন এককে তিন, এইবার দুশো চল্লিশ আর তিন যদি যোগ করি তাহলে তিন আর চার দুই, তার মানে দুশো তেতাল্লিশ হয়ে গেল, ঠিক আছে। আবার এইখানে যদি আমি একাশিকে কত দিয়ে গুনবো, তিন দিয়ে, তাহলে তিন এককে তিন আর তিন আষ্টে চব্বিশ, ওকে। এবার বিরানব্বই, বিরানব্বইটাকে যদি ভাঙি নব্বই আর দুই, একে চার দিয়ে যদি করি চার শূন্য শূন্য, আচ্ছা নব্বই গুণিত চার, চার শূন্য শূন্য চার নয় ছত্রিশ, তিনশো ষাট, আর চার দুই গুণিত চার মানে চার দুগুণে আট, তিনশো ষাট বাই আট, তাহলে আট হলো ছয় হলো তিন হলো তিনশো আটষট্টি। তাহলে আমি যদি এইখানে বিরানব্বইকে চার দিয়ে গুণ করি, চার দুগুণে আট, চার নয় ছত্রিশ, তাহলে কত হয়ে গেল তিনশো আটষট্টি। আটত্রিশকে চার দিয়ে, তাহলে আটত্রিশ, তিরিশ আর আট, তাকে চার দিয়ে, তাহলে তিরিশ গুণিত চার মানে তিন চারে বারো একশো কুড়ি, আর আট গুণিত চার, চার আসছে বত্রিশ, তাহলে একশো কুড়ি হলো আর এখানে বত্রিশ হলো, দুই তিন না দুই পাঁচ এক, একশো বাহান্ন। চার আসছে বত্রিশের দুই, চার তিনে বারো, তেরো চোদ্দো পনেরো, একশো বাহান্ন। আটাত্তর, সত্তর আর আট, দুই দিয়ে হচ্ছে সত্তর গুণিত দুই, সত্তর দুগুণে একশো চল্লিশ, আর আট গুণিত দুই, আট দুগুণে ষোলো, তাহলে কত হচ্ছে একশো চল্লিশ আর ষোলো যোগ করলে ছয়, চার আর একে পাঁচ এক, একশো ছাপ্পান্ন। এবার এটাকে যদি আটাত্তরকে যদি দুই দিয়ে করি তাহলে আট দুগুণে, আচ্ছা এখানে চার আসছে বত্রিশ, এখানে হাতে তিন হবে, হ্যাঁ আচ্ছা, দুই আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরো, তাহলে একশো ছাপান্ন। এরপরে সিক্সটি নাইন উনসত্তর, উনসত্তর তাহলে ষাট যুক্ত নয় হয়ে গেল, তাকে তিন দিয়ে গুণ করবো, তাহলে ষাট গুণিত তিন মানে তিনশো আঠেরো, একশো আশি, আর নয় গুণিত তিন, তিন নয় সাতাশ, তাহলে একশো আশি আর সাতাশ, সাত হলো, আট আর দুই দশ শূন্য, হাতে এক হলো, একের একে দুই হলো, তাহলে এবার দুশো সাত হলো। এবার সিক্সটি নাইনকে তিন দিয়ে যদি গুণ করি, তিন নয় সাতাশে সাত, হাতে দুই, তিনশো আঠেরো, উনিশ কুড়ি, ঠিক আছে। তাহলে এই ভিডিওতে আমি চৌষট্টি পাতা পর্যন্ত করলাম, অর্থাৎ তোমাদের শুরু করেছিলাম কত পাতা? আটান্ন পাতা থেকে। তাহলে আটান্ন, আটান্ন পাতা থেকে শুরু করে তোমাদেরকে চৌষট্টি পাতা পর্যন্ত করালাম। তোমাদের এক অঙ্কের সংখ্যা দিয়ে গুণ করা দুটো পদ্ধতি তোমাদেরকে শেখালাম। তোমরা পুরো ভিডিওটা দেখে অঙ্কগুলোকে শেখার চেষ্টা করো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে। Okay, thank you.